আপনার কাছে কি অবস্থা, কি খবর সর্বশেষ গোপালগঞ্জের?
সর্বশেষ খবর, টিয়ারসেল মারছে একটা, আমি কনফার্ম না হয়ে আসলে বলতে চাচ্ছি না, আমি একদম নিশ্চিত না হয়ে কোনো খবর আমি শেয়ার করি না। একটু আশঙ্কা করছে, একটু খারাপ কিছু আশঙ্কা করছে আমাদের সাধারণ লোকজন, কারণ নেতাকর্মীরা আসলে কেউ নেই আমাদের শহরে। আমাদের আপনি হয়তো জানেন যে নেতাদেরকে হয়তো গ্রেফতার করার জন্য খুঁজে পাওয়া যায়নি, তার স্ত্রীকে ধরে নিয়ে গিয়েছে, এটা কিন্তু মানে ঘটছে। এবং আমাদের একজন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ওনার স্ত্রীকে বাসা থেকে গ্রেফতার করা হয়েছে, যার নামে কোনো মামলা ছিল না, কোনো গ্রেফতারি পরোয়ানা নেই, কিচ্ছু নেই। তো এইটা আসলে চলছে গোপালগঞ্জে। এবং আমরা দেখছি, আমি একটা জিনিস খুব অবাক লাগছে যে এই যে গোপালগঞ্জে সমাবেশ করতে হলো, সমাবেশ করতে কোনো বাধা নেই। গোপালগঞ্জে বঙ্গবন্ধুর পুণ্যভূমি, জাতির পিতার পুণ্যভূমিতে যে কেউ যেতে পারেন, যে কেউ সমাবেশ করতে পারেন, কিন্তু সে সমাবেশকে ঘিরে বা গোপালগঞ্জে যাওয়াকে ঘিরে যে পরিমাণ উস্কানিমূলক বক্তব্য আমরা এনসিপির নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি, বা তাদের যারা গুরু বলবেন, রাজনৈতিক গুরু বলেন, বা সেই পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে, যে পিনাকির ওষুধ কেলেঙ্কারিতে 289 জন মানুষ মারা গিয়েছিল 2008 সালে, তো সেই তাদের যে হুঙ্কার শুনেছি, তার ফলশ্রুতিতে এই যে অবস্থা গোপালগঞ্জের, এতে আসলে কার কি অ্যাচিভমেন্ট হলো আমার বোধগম্য হচ্ছে না। মানে আপনাকে জোর জবরদস্তি করে, এবং সবাই আসলে যে কারণে বেশি ভয় পেয়েছে যে তারা টুঙ্গিপাড়া কিছু করে কিনা। এই মুহূর্তে কিন্তু খুবই খারাপ অবস্থা। আপনি হয়তো বা আপনার ইতিমধ্যেই ভিডিওতে নানা ধরনের ভিডিও আমরা দেখছি যে টেলিভিশনও বোধহয় প্রচার হয়েছে বা এরকম কিছু, বা ফেসবুকের কল্যাণে তো আমরা এখন সবকিছু সবাই দেখি, যে সেখানে যে একদম সাধারণ মানুষ, সাধারণ নারী, ছোট ছোট শিশু, তারা গাছ ফেলে ফেলে ব্যারিকেড দিচ্ছে। মানে তারা কিন্তু এক্সপেক্টেড নয়, প্রত্যাশিত নয় গোপালগঞ্জের সাধারণ মানুষের কাছে। সো জোর জবরদস্তি করে একটা রাজনৈতিক দল যাদের কোনো নিবন্ধনও নাই এবং যাদের ক্ষমতা দখলের মধ্যে দিয়েই তাদের জন্ম, এবং ইতিমধ্যেই আমরা নানা ধরনের দুর্নীতির দায় তারা অভিযুক্ত, তাদের পরিবারের সদস্যরা অভিযুক্ত, তাদের এপিএসরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন ইতিমধ্যে। সেই কয়েকটা ছেলেকে এই সমাবেশ বলবো না, গুটি কয়েক মানুষ, এবং একদমই ছিল না, একদম ফাঁকা ছিল, এবং তখন পুলিশ সদস্যরা, আর্মিরা ঘিরে তাদের লোকজন দিয়ে, আমি আরো একটা খবর পেয়েছি, আশ্রয়ণ প্রকল্পে যারা বাড়িঘর পেয়েছে তাদেরকে ধরে ধরে এনে ওখানে বসানো হয়েছে, এবং 200-300 লোক হতে পারে এরকম একটা জায়গায় তারা কথা বলছে, কাদের উদ্দেশ্যে বলছে, কি বলছে জানি না, এবং আসলে কি লাভটা হলো। এবং এই যে মানে নৈরাজ্যময় পরিস্থিতি, আমরা কিন্তু অন্য একটা আশঙ্কা করছি যে ইউনূস সরকার তার কোনো একটা চুক্তি বা তার কোনো একটা কার্যক্রম লুকানোর জন্য এরকম একটা গোপালগঞ্জ ইস্যুকে সবার সামনে নিয়ে এসেছে। আমাদের কিন্তু বাড়ি ভাই এ বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আমি কিন্তু কথা বলার ফাঁকে ফাঁকে আমার যেহেতু কন্টিনিউয়াস মেসেজ আসছে গোপালগঞ্জ থেকে, হয়তো ফোনও রিসিভ করা হতে পারে, আমি আপনাদের জানাবো।
Sure, sure. হুম।
এই যে বললাম যে একটা খুবই নেগেটিভ খবর, আমি আসলে কনফার্ম না হয়ে বলতে চাচ্ছি না যে সংঘর্ষ হচ্ছে, তবে সেনাবাহিনীর কাছ থেকে প্রত্যাশিত ছিল যে আরেকটু মানে পজিটিভ ভূমিকা আমরা আশা করছিলাম যে আপনারা মহান মুক্তিযুদ্ধে আপনাদের অবদান আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, আপনারা সেই শ্রদ্ধার জায়গায় ছিলেন। হাসনাতের সেই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে হুঙ্কার, সেনা প্রধানকে উদ্দেশ্য করে সেই অশ্রদ্ধা বা হাসনাত না ওয়াকার এই স্লোগান, এটা আমাদের কাছে মানে খুবই তখন ঘৃণার উদ্রেক করেছে, এখনো কিন্তু তাই। আপনারা এমন একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না যে হাসনাতও তাকে সেনাবাহিনীর সমকক্ষ ভাবতে পারে, বা হাসনাত কেন, যে কোনো ব্যক্তি, সেনাবাহিনী কোনো ব্যক্তি নয়, ব্যক্তি সমকক্ষ ভাবতে পারে বা এই ধরনের অশ্রদ্ধা অভক্তি নিয়ে স্লোগান দিতে পারে। টিয়ার সেলটা কাদের উদ্দেশ্য করে ছুড়লেন সেনাবাহিনীকে যদি আমি প্রশ্ন করি, কারণ এখানে জঙ্গি বাহিনী গিয়েছে, জঙ্গি বাহিনীরা বক্তব্য দিচ্ছে, সেই জঙ্গিদের, সে ধর্মান্ধদের, সেই গুন্ডাদের, সে মাস্তানদের গুটি কয়েকের বক্তব্য দেবার সেই খায়েশ, বক্তব্য দেবার সেই অভিলাষ, সেটাকে পূরণ করতে আপনি গোপালগঞ্জবাসীকে টিয়ার সেল ছুড়ে ছত্রভঙ্গ করা, তাদেরকে পিটুনি দেয়া, তাদের আমি আরো যে কথাটা শুনেছি আমি বলবো না, আমি কনফার্ম হলে আমি আপনাদেরকে জানাবো, এটা এটা প্রত্যাশিত নয়। এবং এটা বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের করের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন ভাতা সবকিছু হয়। আমরা না খেয়ে থাকি, কিন্তু আপনাদেরকে যেন খাবার ব্যবস্থা করা হয়, আপনাদের যেন আমিষ দেয়া হয়, আপনাদের যেন রুটির বদলে ভাত দেয়া হয়, সেই দায়িত্ব নিয়েছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সেটা কার্যকর করেছিলেন। আমাদের সেনাবাহিনী তাদের জন্য যে সুযোগ সুবিধা, সেটা কিন্তু আমাদের সাধারণ জনগণ পান না। তাদের সন্তানরা যে সুযোগ সুবিধা পায় সেটা সাধারণ জনগণ পায় না। সেই তাদের সুযোগ সুবিধা দিতে আমাদের সাধারণ জনগণকে কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়, এটা মাথায় রাখা উচিত। আপনারা ইউনূসের অঙ্গুলি লেহনে চলবেন, এবং এখানে একটা কারণ থাকতে পারে যে প্রতিমন্ত্রী বা সরি প্রতিরক্ষা মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মোহাম্মদ ইউনূস, সেটা মানছি, কিন্তু সেই মোহাম্মদ ইউনূস নিজেই তো অবৈধ। মোহাম্মদ ইউনূস নিজে কিভাবে ক্ষমতা দখল করলেন সেটা আপনারাও জানেন, আমরা জানি, সবাই জানি। তো সেরকম একটা অবৈধ সরকারকে সমর্থন দেওয়া থেকে শুরু করে আজকে যা কিছু ঘটেছে গোপালগঞ্জে বা যা কিছু ঘটবে সেটার দায় গোপালগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আপনারা যারা ওখানে গিয়েছেন, যদি এটা আপনারা সংঘাতকে এড়াতে না পারেন তাহলে কিন্তু সে দায় নিতে হবে। বাড়ি ভাই, একটা ভিডিও দেখেছি, আমার চোখ ছলছল করে উঠেছিল। এটা একটি বাবার মেয়ে, সেই মেয়ের সেই আর্তনাদ, সেটা হচ্ছে ওখানে ইউএনও, স্থানীয় ইউএনওর গাড়ি ভাঙচুরের একটা ঘটনা ঘটেছে, আপনারা হয়তো জানেন ইতিমধ্যে। এর আগের ঘটনাগুলো কিন্তু আসছে না। এখানে আগের ঘটনা গুলি করেছে সাধারণ জনগণকে, তাদের বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে। তখন ক্ষুব্ধ জনগণ গাড়ি পেয়েছে, গাড়ি ভেঙেছে। এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নাই, ছাত্রলীগের কোনো নেতাকর্মী নাই, কেউ না, আপনি কাউকে পাবেন না। আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আপনারা একজনকেও আইডেন্টিফাই করতে পারবেন না যার কোনো দলীয় পদ পদবি আছে। এটা একেবারেই সাধারণ মানুষ, যাদের হৃদয়ে বঙ্গবন্ধু বাস করে, যাদের হৃদয়ে জননেত্রী শেখ হাসিনা বাস করে। এই যে আমি যে আমেরিকা এসেছি, আপনারা কি আমাকে বঙ্গবন্ধুর কাছ থেকে দূরে সরাতে পেরেছেন? আপনারা কি আমাকে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে দূরে সরাতে পেরেছেন? ভালোবাসা কি আপনি জোর যখন মানে জবরদস্তি করে আপনি নিতে পারবেন বা আপনি সেটা নষ্ট করতে পারবেন? সেটা কিন্তু পারবেন না। তো সে যেটা বলছিলাম, সেই মেয়ের বাবাকে গ্রেফতার করা হয়েছে। তার বয়স ৮০ বছর, উনি মুয়াজ্জিন, উনি একজন ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, উনি একটা মুদি দোকান চালান, উনি রাজনীতির রটাও বোঝেন না। উনি গিয়েছেন যে কি ঘটেছে, হয় না গ্রামের মানুষ কৌতূহল, দেখি ওইখানে কি ঘটেছে, এরকম করে সেখানে গিয়েছেন, কাউকে পাননি, ওনাকে ধরে নিয়ে গেছেন। তো এই আমি অনুরোধ জানিয়েছি প্রশাসনের কাছে যে ওনার এই বাবাকে যেন ছেড়ে দেওয়া হয়। বাবার বিরুদ্ধে মেয়ে চ্যালেঞ্জ করেছে যে ন্যূনতম কোনো অভিযোগ আপনারা কিন্তু আনতে পারবেন না। তো এই হচ্ছে পরিস্থিতি গোপালগঞ্জের। আমি এবং গোটা বাংলা।
আপনি পয়েন্ট আউট করেছেন যে বিষয়টা হচ্ছে জনসভা বা যে কেউ করতে পারে, যে কেউ করতে পারে, কিন্তু আপনি জনসভা করছেন সারা দেশে, আপনি এখানে গোপালগঞ্জ যাওয়ার আগে একটা টার্গেট ঠিক করেছেন, তার নাম দিয়েছেন March for Gopalganj.
জি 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 Hmm.
March for বলে আপনি এর আগে বঙ্গবন্ধু ভবন আপনি ধ্বংস করেছেন। আপনার এই প্রসঙ্গগুলা এই এবং এখানে সবার উদ্বেগের যে জায়গাটা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সমাধি তারা ধ্বংস করতে চায়, তাদের একটা নিয়ত আছে।
এবং এটা নিয়ে তো পিনাকি ভট্টাচার্য একাধিক হুমকি দিয়েছে, নানাভাবে তো আমরা এটা শুনছি। তো একটা আমাদের জন্য মানে জাতির পিতা তো আমাদের পুরো হৃদয় জুড়ে বসবাস করে। আপনি যদি গোপালগঞ্জের মানুষের হৃৎপিণ্ড কেটে ফেলেন, সেখানে দেখবেন যে জাতির পিতার বাইরে হয়তো সামান্য কিছু অংশ, সেটা জননেত্রী শেখ হাসিনার জন্য রয়েছে বা এরকম। তো এটা তো সেই সব জায়গায় আপনি কি চ্যালেঞ্জ ছুড়লেন, আপনি কি করলেন, আপনার কি লাভ হলো, মানে আপনার ঝুলিতে আসলে কি আসলো, এনসিপির ঝুলিতেই বা কি আসলো, মোহাম্মদ ইউনূসের ঝুলিতেই বা কি আসলো, প্রশাসনের ঝুলিতেই বা কি আসলো? বন্দুকের নলের জোরে তো অনেক কিছুই করা যায়, তাই না? তো তাতে কি মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে নাকি কমবে? আমি দেখছি এই যে আমার কাছে কিছু আসছে, মানে কিছু ভিডিও এসেছে, কি অবস্থা, একেবারেই থমথমে। হ্যাঁ, ওই টিয়ার সেল টেল এটাই বোধহয় দেখাচ্ছে, এগুলাই বিভিন্ন বাসভবন থেকে ভিডিও করা হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, কেউ কেউ বলছে পুলিশের পোশাক বাহিনীর,
মানুষের সেখানে আতঙ্ক, সেখানে জাতির পিতার
সরি
মানুষের আতঙ্ক, মানুষের কষ্ট, সেখানে তার শ্রদ্ধার মানুষটা শেষ শয্যা, সেই শয্যা তার ধ্বংস করে। কি ধৃষ্ট একটা চিন্তা ভাবনা।
না, এবং দেখেন এই যে 32 যে ধ্বংস করেছেন, তাতে কি হয়েছে? 32-এর চেতনা মানুষের মনে দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ হয়ে কিন্তু জেগে উঠেছে। যে মানুষটিও আগস্টের পরে চুপচাপ ছিল, পর্যবেক্ষণ করছিল, সে কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে। এবং মানে আগস্ট সেপ্টেম্বরে যদি ইলেকশন হতো, আমি জানি না আওয়ামী লীগের আসলে কি অবস্থা হতো। আজকে আপনি ইলেকশন দেন, এই যে একজন মেসেজ লিখেছে গোপালগঞ্জ সেনাবাহিনীর হাতে একজন নিহত, এটা আসলে আমি নিশ্চিত না হয়ে আমার কাছে কোনো একটা মেসেজ এসেছে, আমি বলতে চাচ্ছি না। এটা মানে সেনাবাহিনী কেন আসছে, সেনাবাহিনী কেন?
আমরা সেনাবাহিনী কাউকে টেনে নিয়ে যাচ্ছে মাটিতে শোয়া, আমরা তখন ভাবি নাই এটা যে কোনো মৃত মানুষের হতে পারে।
না, আমার কাছে মেসেজ আসছে, আমি আসলে বললাম না, বারবার করে বলছি যে আমি আসলে বলতে চাচ্ছি না, কারণ আমি কোনো উস্কানি দিতে চাই না, আমি কোনো ভুল তথ্য দিয়ে মানুষের ভেতরে ক্ষোভ জাগিয়ে আমি আরো ম্যাচাকার করার পক্ষে না। আমি আসলে সবসময় শান্তির পক্ষে, আমি কখনোই মারামারি হানাহানি এগুলো পছন্দ করি না। আমি আমাদের দলের নেতৃবৃন্দকেও, যেমন আমি এর আগে একটা পোস্টও দিয়েছি এই ঘটনা শুরুতে, যে আপনারা কোনো রকম উস্কানিতে পা দিবেন না, একটা শান্তিপূর্ণভাবে তারা সমাবেশ করে চলে যাক। কিন্তু তাদের তো যে মানে তাদের যে ফেসবুক পোস্ট, আপনি দেখেন যে সারজিস এই একটা ইস্যু নিয়ে তিনটা পোস্ট দিয়েছে, এবং সর্বশেষ পোস্ট সে একটা মিথ্যে তথ্য দিয়েছে যে গোপালগঞ্জের কেউ একজন তাকে মেসেজ পাঠিয়েছে যে জননেত্রী শেখ হাসিনা তার আত্মীয় স্বজন নিয়ে পালিয়ে গেছে, আমাদেরকে একা রেখে গেছে। এটা একেবারেই সঠিক নয়। তার আত্মীয় স্বজনের অনেকেই অনেকেই অনেকেই, আমি তাদের নিরাপত্তার স্বার্থে বলবো না কে কোথায় আছে, তারা আছে গোপালগঞ্জের না হোক বাংলাদেশের কোনো না কোনো জায়গায় আছে। এবং আন্দালিব পার্থ তার আত্মীয়।
তার স্ত্রী, তার ভাতিজি। যাই হোক, আমি আরো অন্য যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত তারাও সো, এবং একসাথে তারা কেউ যায়নি, কেউ সেপ্টেম্বরে গিয়েছে, অন্যান্যরা যেভাবে গিয়েছে সেভাবে গিয়েছে। এরকম একটা মিথ্যে তথ্য দিয়ে উনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বা গোপালগঞ্জবাসীর মানুষের মনোবল ভাঙতে চান, অথবা জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসাকে দুর্বল করতে চান। আমাদের ভালোবাসা এত ঠুনকো না রে ভাই, একেবারে এত দুর্বলও না যে আপনি সারজিস কোথাকার কে, সাবেক ছাত্রলীগের একটা কর্মী, আপনার বাবা ইউনিয়ন আওয়ামী লীগের একজন নেতা, আপনার কথাতে জননেত্রী শেখ হাসিনার প্রতি আমাদের ভালোবাসা দুর্বল হয়ে যাবে। তো এত দুর্বল যদি আওয়ামী লীগ হতো, আওয়ামী লীগকে আপনার পাকিস্তান সরকার, পাকিস্তান জান্তা সরকারও কিন্তু আমাদের নিষেধাজ্ঞা দিয়েছিল রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতিতে কিচ্ছু যায় আসেনি, দেশ স্বাধীন হয়ে গেছে। তো এবার ইউনূসের নিষেধাজ্ঞায় বাংলাদেশ নিশ্চয়ই আরো বড় কিছু পাবে। এবং 21 বছর ক্ষমতার বাইরে 75-এ বঙ্গবন্ধু থেকে শুরু করে পুরো পরিবারকে মেরে ফেলেছেন। হ্যাঁ, তাতে কি হয়েছে? আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে গেছে? আওয়ামী লীগ কি কোনো ব্যক্তি? আওয়ামী লীগ কি কোনো একটা পার্টি অফিসের একটা ক্লাব? আপনি ক্লাব ভেঙে দিলেন আর সব যে এদিক সেদিক চলে গেল। আওয়ামী লীগ একটা আদর্শের নাম, এটা ওন করতে হয়। আওয়ামী লীগ কিন্তু করা যায় না, আওয়ামী লীগ হতে হয়। এটা চাইলে আপনি আওয়ামী লীগ করতে পারবেন না, আপনাকে আওয়ামী লীগ হতে হবে। তো সেটা কি আপনারা এই বিল্ডিং ভেঙে বাড়ি ভেঙে এটা করে কিছু করতে পারবেন? এটা হয় নাকি? আপনি এতে কি করছেন? আমার মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিচ্ছেন, প্রতিরোধের আগুন জ্বালিয়ে দিচ্ছেন, আপনার প্রতি আমার ঘৃণা তীব্র থেকে তীব্রতর করছেন। আমি আমার নিজের কাছে প্রতিজ্ঞা করছি যে আমার জীবদ্দশায় আমি এটার প্রতিশোধ নিব না। আমি আপনার মতো খুনাখুনি করব না, আমি খুনাখুনি রাজনীতিতে বিশ্বাস করি না, আপনাদের মতো ধর্ষণের রাজনীতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করে না। আমরা যেটা করব, আমাদের যে ভুল ত্রুটি ছিল সেই ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা আরো শোধিত হয়ে আমাদের আদর্শকে সাধারণ মানুষের ভিতরে ছড়িয়ে দিব। সাধারণ মানুষ জোর জবরদস্তি করে আমার আদর্শে আদর্শায়িত হবেন না। আমার ভালোত্ব দেখে আমাকে যদি আপনার ভালো মনে হয় বাড়ি ভাই, আপনি বলবেন যে আচ্ছা রুমা মানুষটা ভালো, আমি তাহলে এই দলের একটু কাছাকাছি বুঝি, তাহলে একটু স্টাডি করি ঘটনাটা কি। আমাকে আপনারা জানেন আমি মাননীয় প্রধানমন্ত্রী খুবই স্নেহভাজন একজন, হ্যাঁ আমি স্বীকার করছি। দেখেন তো আমার কোনো সরকারি প্লট আছে কিনা, দেখেন তো আমি কখনো কোনো চাঁদাবাজি করেছি কিনা, দেখেন তো আমি কোনো ব্যবসা করেছি কিনা, আমি কোনো তদবির বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলাম কিনা, আমি এমন কোনো ভুল করেছি কিনা যাকে অন্যায় বলা যায়। কারণ আমি শেখ হাসিনাকে ভালোবাসি, কারণ আমি হচ্ছি আওয়ামী লীগ, this is Awami League.
আওয়ামী লীগ যে করে, আওয়ামী লীগ যে ধারণ করে, তার দ্বারা দুর্নীতি করা সম্ভব না। আপনি যদি বলেন যে এই যে অমুক করেছে, হ্যাঁ, আওয়ামী লীগ যারা ঢুকেছে, যারা সার্জিসের মতো ছেলেপেলেরা যারা ঢুকেছে, তারাই দুর্নীতি করেছে, তারা দুর্নীতি করতেই আওয়ামী লীগে জয়েন করেছে। আমাদের ভুল হয়েছে, আমরা মানুষ চিনিনি। আওয়ামী লীগে আমার কোনো ফিল্টার নেই যে একজন ঢুকলো, সার্জিস ঢুকলো, আমি চেক করলাম বা ফিল্টার হয়ে বের হয়ে গেল, সে একদম শোধন হয়ে বের হয়ে গেছে। না, হয়নি। এটা হয় আপনি যদি দীর্ঘদিন থাকেন। সৎ মানুষের বলে না সৎ সঙ্গে স্বর্গবাস, ব্যাপারটা ওরকম। হ্যাঁ, আমরা মূল জায়গা থেকে বোধহয় অনেকটা দূরে সরে গিয়েছি। বাড়ি ভাই বলেন।
না, আপনি একটা কথা বলছিলেন যে এই যে
জি।
প্রতিশোধে আগুন জ্বালানো। গোপালগঞ্জে আমরা জানি, গোপালগঞ্জে 5ই আগস্টের পরে যে প্রতিবাদগুলো হয়েছিল, প্রতিবাদ করার পরে যে মামলাগুলো হয়েছিল, মামলাগুলোর কারণে আওয়ামী লীগের কোনো লোক গোপালগঞ্জে নেই, থাকতে পারে না তারা।
জি জি।
সেই আওয়ামী লীগ গতকালকে কিছু নারী কর্মী তারা কিছু মিছিল করার চেষ্টা করেছিল, তাদেরকেও কিন্তু গতকালকে অ্যারেস্ট করা হয়েছে।
শুধু তাই না বাড়ি ভাই, আমাদের আওয়ামী লীগের অর্গানাইজ সেক্রেটারি উনাকে পাচ্ছিলেন না বাসায়, বারবার করে খুঁজছে খুঁজছে পাচ্ছিলেন, তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে। আপনি ভাবতে পারছেন, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে।
এবং আজকে সকাল থেকে আমরা দেখছিলাম ছবিগুলো আসছিল, ভিডিওগুলো আসছিল, গ্রামের মানুষ তার বঙ্গবন্ধুর জেলাকে, বঙ্গবন্ধুর মাটিকে, বঙ্গবন্ধুর শেষ শয্যাকে রক্ষা করার জন্য গাছ কেটে রাস্তায় ফেলছে অসহায় মানুষের মতো। তার অন্য কোনো অস্ত্র নাই, তার কোনো অস্ত্র নাই।
বাচ্চারাও করেছে এটা, একদম ছোট ছোট শিশুরাও দেখলাম গাছ এই করে করে গড়িয়ে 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 নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ও কি আওয়ামী লীগ করে? আমি একটা হ্যাঁ
এবং আরো বিপদ রূপা, আমি ধরেন এই 75-এ বঙ্গবন্ধু কিলিং এর পরে দীর্ঘদিন বঙ্গবন্ধুর মাজারে কেউ যেতে পারে নাই, জিয়ারত করতে যেতে পারে নাই। ওসমানী যখন রাষ্ট্রপতি নির্বাচন করেন আওয়ামী লীগের জোটের প্রার্থী হিসেবে, তখন কিন্তু নেতারা ওই এলাকায় যখন সফরে যান, ওই সুযোগে তখন গিয়েছিলেন। গত প্রায় এক বছর ধরে, 10-11 মাস ধরে কেউ বঙ্গবন্ধুর মাজারে জিয়ারত করতে যেতে পারে না।
একদম।
এটা তো আমার দেশ, বাংলাদেশ, এটা তো পাকিস্তান না, এটা তো আমার আর্মি, এটা তো পাকিস্তান আর্মি না, কেউ যেতে পারে না।
এখন বলি আসলে যে যেটা হয়েছে, এই যে আমি আজকে তো একটার পর একটা লাইভে আছি, এখন আমাদের বাজে হচ্ছে মানে ভোর হবে একটু পরে, ৫টা ৬, আমরা রাতে ঘুমাই নাই। বাংলাদেশের মানুষ শুধু না, বাংলাদেশে যে যেখানে আছে আমার মনে হয় না কেউ ঘুমোতে পারছে আতঙ্কে কি হচ্ছে গোপালগঞ্জে এই ইয়েতে, এই যে একটা মানে এই যে একটা প্যানিক তৈরি করা হলো। এবং যেটা আপনি বলছিলেন যে কেউ মাজার জিয়ারত করতে যেতে।
তারপর আপনি যে লাশটার কথা বললেন, যে ছবিটা আমরা পেয়েছি,
হ্যাঁ, হ্যাঁ।
যারা ভাঙতে গেল তাদের কিছু হলো না, যারা রক্ষা করতে চাইলো তারা লাশ হলো।
জি, ছবিটা আমার কাছে এসেছে, আমার কাছে ছবিটা এসেছে, খুবই দুঃখজনক একটা ছবি। ছবিটাকে দেখানো যাবে? দেখাতে পারলে না ভালো হতো পারি ভাই। মোবাইল থেকে বোধহয় দেখানো যাবে না, আপনি যদি দেখাতে পারতেন এটা অ্যাড করা যেত। ছবিটা দেখেন তো দেখা যায় কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে বোধহয় একটু, রাইট।
একটু দেখা যাচ্ছে, আমাদের কাছে আছে ছবিটা, আমরা পরে অ্যাড করে নেব জায়গাটা। হ্যাঁ, আমরা অ্যাড করে নেব জায়গাটা, মানে টেনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ছবিটা হচ্ছে আমি, হ্যাঁ, ছবিটা শুধু টেনে নিয়ে না, আমার কাছে যে ছবিটা শুধু টেনে নিয়ে না, একজন হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বাকিরা পায়ের কাছে, এসব পায়ের কাছে। এটা কেমন হলো? এটা তো খুবই মানে খুব দুঃখজনক।
ঠিক কিন্তু গাজীপুরের ঘটনার মতো। গাজীপুরে একজন সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি ভাঙতে গেল, এলাকাবাসী প্রতিরোধ করে ফেললো। প্রতিরোধ করার কারণে যারা প্রতিরোধ করলো, যারা ভাঙতে গেল তাদেরকে গ্রেপ্তার করা হলো না, যারা রক্ষা করতে গেল বাড়িটা তাদেরকে গ্রেপ্তার করা হলো। শুধু সেইটা না, সেইটার পরে অপারেশন ডেভিল হান্ট নামে একটা অভিযান চালিয়ে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তখন হাসনাত গেল ওখানে, যাওয়ার পরেই এই অপারেশন ডেভিল হান্ট, এটা ডেভিল হান্ট শুরু হলো আর কি।
সারা বাংলাদেশ।
এবং এই ডেভিল হান্টের নামে আসলে উনি ডেভিলদেরকে কোলে তুলে নিলেন, আর যারা আক্রান্ত ছিলেন তাদেরকে আর কি ধরপাকড় করা শুরু হলো গাজীপুরে। এবং আজকে এটা আমি এখনো মানে আমি কায়মনো বাক্যে আসলে আমি প্রার্থনা করছি।